Masud Karim Chowdhury, আপনি একটা সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান চালাচ্ছেন বাংলাদেশের গাড়ির জগৎ, অটোমোবাইলের জগৎ, multibrand এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে আছেন। এই গল্পটা শুরু হয়েছিল কেমন করে বলুন তো ভাই?
সময়টা দুই হাজার দশ, একটা ভিন্ন গল্প, চার সহোদর, চার ভাই, আপন চার ভাই।
হ্যাঁ, চার ভাই, আপন চার ভাই, বাহ।
এই গল্প শুরু সেখানে।
হুম,
কিন্তু আপনাকে গল্পটা শুরু করতে হলে আমাকে যেতে হবে আরেকটু পিছনে, নব্বইয়ের দশকে, স্টুডেন্ট লাইফে, যখন চার ভাইয়ের মধ্যে একটা বন্ডিং হইলো যে আমরা চার ভাই যাই করি না কেন, জীবনের একটা সময়ে চার নদীর গতিপথ একটা মোহনায় আসবো, আমরা একসাথে ব্যবসা করব।
স্টুডেন্ট লাইফে। আচ্ছা, বাহ,
সে নব্বইয়ের দশকের স্বপ্ন দুই হাজার দশে আমরা ফিতে কাটি মাল্টিব্র্যান্ডে যাত্রা।
মাল্টিব্র্যান্ডের যাত্রা শুরু। কেন এই সেবাতেই কেন?
আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা দেশ, অনেক মানব সম্পদ বা অনেক মানুষ, দিন দিন গাড়ি বাড়ছে, সেইভাবে কিন্তু গাড়ির হসপিটাল বাড়েনি, বিশ্বাস বিশ্বস্ততার জায়গা বাড়েনি।
হুম, গাড়ির হসপিটাল, রাইট,
মার্কেটের স্কোপ থেকে চার ভাইয়ের যার যার যে পরিমণ্ডল কর্মজীবনের অ্যানালাইসিস করে দেখি যে না, আমাদের গাড়ির জগৎটাতে, ডাক্তারের সেবাতে এখানে যত্নের অভাব রয়ে গেছে।
জি, হুম হুম,
এখানে সেবা পাওয়ার জায়গা থেকে মানুষের অনেক কষ্ট। বিদেশ থেকে যারা দামি দামি গাড়ি নিয়ে আসতেন, তারা ডাক্তারের অভাবে দেখা গেছে একটা গাড়িকে এক্সপোর্ট কাম ইম্পোর্ট পারমিশন নিয়ে বাইরে পাঠাইয়া গাড়িগুলা সারাইতো।
মানে সারানোর জন্য বিদেশে পাঠাতে তো, ওরে বাপ।
আবার হয়তোবা বাইরে থেকে ডাক্তার নিয়ে আসতো, কেউ হয়তো শ্রীলঙ্কা থেকে এনেছে, কেউ সিঙ্গাপুর থেকে আনে, কেউ ইউকে থেকে, কেউ জার্মানি থেকে।
হুম
মনে হইল যে না, এখানে করার আছে।
হুম,
সেটাই ছিল সিদ্ধান্তের জায়গা।
এই যে এখন বলা হয় যে প্রতিযোগী অনেক, কিন্তু সেবার মান ঠিক রাখাটা তার চেয়ে বেশি পরিমাণে কঠিন। আপনারা তার জন্য কি কি করেন?
এটা আসলে সামগ্রিকভাবে যদি আমরা দেখি, আমাদের দেশের সেবা খাতের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বাকি রয়ে গেছে।
হুম, জি, হ্যাঁ,
সবারই করার আছে, যে যত ভালোই করুক, মাল্টিব্র্যান্ডেরও অনেক করার আছে। কিন্তু তারপর আমরা যে জায়গাটায় খুব ফোকাস দেই সেবাটার জন্য, that means আমি বোঝানোর সাথে বলছি, যতন করিব যতনের সাথে, that means আমার হার্ট অ্যান্ড মাইন্ড যেন কানেক্ট হয়।
হুম
তো এটা আমরা খুব শুরু থেকে আমাদের এই ফিকিরটা কাজ করছে।
হুম,
আপনি যদি আরো ভালোভাবে বলতে চান, ধরে নিয়ে আপনার গাড়িটি আমার কাছে আসছে,
আসে, আমারটা রেগুলার আসে, জি,
রেগুলার আসে, তা আমি ধরে নেই যে এই গাড়িটা আমার, আপনার গাড়ির সাথে আমার আমিত্বটা চলে আসে।
ওকে,
এই গাড়িটা ঠিক করার পরে পেমেন্টটা আমি আমার পকেট থেকে দেব,
মানে এই ফিল্ডটা নিয়ে আপনি কাজ করছেন,
তাহলে আমি আপনার বেদনাটা, গাড়ি আমার সাথে টাকাও আমার, আমি বেদনাটা নিলাম।
রাইট? হ্যাঁ,
গাড়িটা ঠিক করার পরে এই যে আমি টাকা দিলাম, আমি যে কষ্ট দিলাম, এটার ইউটিলিটিটা আমি নেবো, এটার ইউজটা আমি করবো, তাহলে আমি কিভাবে প্রোডাক্টটা চাই? এই আমিত্বটাকে একটা গাড়ির সাথে জড়ানোটাই হলো main magic.
ওকে Okay.
We are trying
মানে আমি গাড়ি সারছি, আমি গাড়ির বিল দিচ্ছি, আমি গাড়ি চালাবো, তিনটা অনুভূতি একজন মানে একটা মানুষের মধ্যে।
একটা পয়েন্টে এসে কনসেন্ট্রেট করে আমাদের ফিলোসফি বলতে পারেন।
আমি আমি দেখেছি যে এখানটায় এবং আপনাদের সাথে কাস্টমারদের অভিমত যে তারা বলে যে তারা যদি বলে যে এই দশটা ইঞ্জিন পার্টস অরিজিনাল, তাহলে এই দশটা ইঞ্জিন পার্টস অরিজিনালই, এই একটা ধারণা আছে multibrand সম্পর্কে। এটা আপনারা প্রতিষ্ঠা করলেন কেমন করে?
এটা আমরা আসলে ফ্রম the very beginning কিছু পলিসি আমরা নিয়েছি।
হুম,
তো পলিসির একটা অংশ হলো ট্রাস্ট আসলে শব্দের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত না।
বাহ,
ট্রাস্ট শব্দটাকে তার অর্থের ব্যাপকতার সাথেই বহন করা জরুরি।
হুম
সেই হিসেবে এই শব্দটাকে অর্থের ব্যাপকতায় নেওয়ার জন্য যথেষ্ট মেহনত করা লেগেছে।
হুম,
আলহামদুলিল্লাহ এখনো মেহনত করে যাচ্ছে।
বাহ। মানুষ বলে যে এই গাড়ি ব্যবসা হচ্ছে একটা অন্ধকার জগতের ব্যবসা, ডার্ক বিজনেস। বিজনেস ডার্ক দিচ্ছেন সেবা, এবং সেটার পরিচ্ছন্নতার জায়গাটা আপনি কেমন করে ডিফাইন করবেন ভাই?
একটা বিষয় খেয়াল রাখবেন, প্রত্যেকটা বিষয়ে, সেটা ব্যক্তি জীবনে হোক, পারিবারিক জীবনে হোক আর কর্পোরেট জীবনে হোক, যেখানে যত বেশি অন্ধকার সেখানে আলো জ্বালানোটা সহজ।
জি, বাহ,
শুধু প্রয়োজন হিম্মত, আপনি কিভাবে এখান থেকে আলোর পথে যাবেন।
হুম হুম,
তো এই বিশ্বাসটুকু আমাদেরকে আজকে অন্ধকার থেকে একটা WORKSHOP বললে কিছু মেসেজ আমাদের মাথায় আসতো।
রাইট,
একটা প্রিমিও গাড়ির কাজ করতে গিয়েও একটা সময় দেখা গেছে যে ভাই আমি চাবিটা বাসায় রাতে নিয়ে যাব, সকালবেলা আবার নিয়ে আসবো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমাদের এই সেক্টরে একটা মেসেজ আমরা দিতে পেরেছি।
জি
আপনি যদি বলেন আমি দুই হাজার দশ এগারো বারোর দিকে কথা বলি, একজন ডিগ্রি পাস ছেলে বা মাস্টার্স পাস ক্যান্ডিডেট জয়েন করেছে হয়তো ব্রিজ জব হিসাবে, যে অন্য কোথাও চলে যাবে, একটা গ্যারেজে সে কেন চাকরি করবে।
জি, অন্য কোথাও চলে যাবে। জি, রাইট।
আলহামদুলিল্লাহ নাওয়েডে একটা পজিশনের জন্য অনেকে ফাইট করতে দেখি, এটা আনন্দ পাই, ভালো লাগে যে বিশ্বাসের জায়গাটা।
আপনার এখন কত কত মানুষ একসাথে কাজ করছে আপনার টিমে?
আমরা একসাথে কাজ করছি সাড়ে পাঁচশো অ্যারাউন্ড।
মাশাআল্লাহ, সাড়ে পাঁচশো। কতগুলো গাড়ি সেবা আপনারা একসাথে দিতে পারেন এবং কোন কোন ধরনের সেবা আপনারা দিচ্ছেন এখন?
কতগুলো গাড়ি যদি বলেন একদিনে আমরা মানে একই প্রিমিসেসে আমরা, আমাদের তো দুইটা প্রিমিসেস কাজ করছি আমরা, নতুন প্রিমিসেসটা তো এখনো শুরু করি না, ইনশাআল্লাহ শুরু করব।
আরেকটাতে শুরু হচ্ছে।
দুইটা প্রিমিসেসে আমরা একসাথে প্রায় পৌনে তিনশো থেকে তিনশো গাড়ি একসাথে কাজ করতে পারি।
মাশাআল্লাহ। আর কি কি ধরনের সেবা আপনারা এখানটাতে?
সেবার জায়গা থেকে একজন মানুষকে চিন্তা করলে একটা হসপিটালে কম্প্রিহেন্সিভ যে সেবাগুলো রাখে, গাড়িটাকে একটা রোগী মনে করে তার যতগুলো সেবা চিন্তা করা যায় একটা গাড়ির সাথে, পুরোটাকে এখানে রাখার চেষ্টা করেছি।
হুম, মানে এটা কি গাড়ির জগতে ঢাকা মেডিকেল কলেজ?
আপনি বলতে পারেন উইথ the যত্নের সহিত যত্নের সেবা।
ওকে, কোন কোন ব্র্যান্ডের কাজগুলো আপনারা করেন?
আমাদের দেশে যে ব্র্যান্ডগুলো রেগুলারলি মেনটেন হয় বা আসে, তো রেগুলার যেগুলো সেগুলো তো আমরা কাজ করি।
জি। হুম হুম
যখন নতুন কোনো গাড়ি আসে, যেমন টেসলা আসলো, পোর্শে ইলেকট্রিক গাড়ি আসলো, মার্সিডিজ ইলেকট্রিক গাড়ি আসলো, তখন তখন যখন একটা গাড়ি আসতেছে তখন আমরা সরে যাই, চলে যাই আর এন ডিতে, যে রিসার্চ করতে থাকি এটা নতুন নতুন কি ফিচার আসছে, সেগুলো কি কি আমাকে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখা লাগবে, স্টাডি করে রাখা লাগবে।
আমি টেসলা দেখলাম নিচে, পোর্শেও নিচে দেখছি, রাইট? ওকে। হুম হুম
সেটা প্রথমত আমাদের প্রিপারেশন থাকে অ্যাডভান্স লেভেলে, যে আমরা আমাদের ইঞ্জিনিয়ারদেরকে বাইরে পাঠাই দিই প্রতিষ্ঠান থেকে, ওরা ট্রেনিং নিয়ে আসে।
কিরকম? আচ্ছা, প্রতিষ্ঠান থেকেই? আচ্ছা।
যেমন আপনার হাইড্রোজেন গাড়ি আসছে, আমরা সবাই পদদিনই পাচ্ছি, অলরেডি আমরা আমাদের ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে দিয়েছি বাইরে ট্রেনিং করে নিয়ে আসছে।
হুম। আরে বাপরে।
তাহলে হাইড্রোজেন গাড়ির হাইড্রোজেনের উপর আমার ট্রেনিং রইল।
হুম, মানে গাড়ি আসার আগে ইঞ্জিনিয়ার রেডি?
তাহলে যখন আমাদের দেশে আমরা রেডি থাকার চেষ্টা করছি, রেডি বলা যাবে না, কারণ জগৎটা অনেক বড়।
রাইট।
তো এটার সাথে এটা টেকনোলজিক্যাল ফিচার্স কি আসছে, আর কোথাও ইন ডেপথ ট্রেনিং লাগবে কিনা, স্টাডি কি কি করা লাগবে, ইকুইপমেন্ট রিলেটেড কি কি প্রিপারেশন লাগবে।
হুম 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 যে নতুন নতুন টেকনোলজিগুলো আসে সেগুলোর সঙ্গে অ্যাডাপ্ট করেন কেমন করে?
নতুন নতুন টেকনোলজি এটা তো নির্দিষ্ট কোনো ব্র্যান্ডের সাথেই আসে, অথবা যেমন আমরা ফুয়েল সিস্টেম থেকে হাইব্রিড সিস্টেম দেখলাম, হাইব্রিড থেকে এখন ইলেকট্রিক গাড়ি দেখতেছি, তখন আমরা আগে থেকে প্রেডিকশনে চলে যাই, যে ওয়ার্ল্ড নিউজগুলোতে দেখছি যে একটা গাড়ি ইঞ্জিন ছাড়া ইলেকট্রিকে চলবে, তাহলে এটা কিভাবে চলবে, আগে থেকেই ধরেন ইঞ্জিনিয়ারদেরকে আমরা বাইরে পাঠাই, কোম্পানি থেকে, কোম্পানি করেছে, তারা ট্রেনিং করে নিয়ে আসে।
রাইট। হুম, যেমন? হ্যাঁ। হুম, কোম্পানি থেকে, কোম্পানির খরচে? বাহ।
এখন দশজনকে তো পাঠানো সম্ভব না, হয়তো একজন দুইজন তিনজনকে পাঠাচ্ছি, তারা ওদের তার বাকি থেকে ট্রেন করছে, এবং এই বিদ্যা আবার টেকনিশিয়ানদেরকে আমরা দিচ্ছি।
হুম, তারা এসে বাকিদেরকে। রাইট। আচ্ছা, কতজন ইঞ্জিনিয়ার আপনার এখানে আছে এখন?
এই মুহূর্তে আটচল্লিশ জন ইঞ্জিনিয়ার হবে,
মানে প্রায় পঞ্চাশ জন ইঞ্জিনিয়ার আপনি।
প্রায় পঞ্চাশ জন।
মাশাআল্লাহ। এমপ্লয়ি ম্যানেজমেন্টটা খুব দারুণ। আমি যতবার আসছি দেখছি যে খুব আনন্দের সাথে কাজ করে এবং যতক্ষণ লাগে কাজ করতে থাকে। How do you do it?
Everybody is owner or everybody is employee, এখানে কোনো মালিক নাই।
Hmm
এই কনসেপ্টটা ওদেরকে প্রথম থেকে দেওয়ার চেষ্টা করেছি।
হুম
শুধুমাত্র ক্লাসে যে পড়ালেখা করি সেটা কিন্তু, সেটাও একটা শিক্ষা, কিন্তু এখানে হলো বাস্তবিক শিক্ষাটা আমার কর্মক্ষেত্রে প্রয়োগ করবো।
হুম
তো গতকালকে যদি কোনোটা ভুল থাকে, এটা আজকের জন্য আমার একটা লেসন পয়েন্ট।
রাইট।
আমরা এই সেন্সটাকে অ্যাপ্লাই করি। আর প্রত্যেকের জন্য, প্রত্যেক এমপ্লয়ি এখানে প্রাণবন্ত, এটা আল্লাহ পাকের একটা রহমত। আমরা সবাইকে সহকর্ম বলি, এমপ্লয়ি বলি না। যে আমরা সহকর্মীরা একটা মোটোকে মাথায় নেই যে আমরা সবাই এখানে এই কোম্পানির মালিক এবং এখানে কোনো মালিক নেই, মানে সবাই কর্মী। এটা বোঝানোর সহজ রাস্তা হলো।
আপনি যদি বলেন যে multibrand নামের সার্থকতাটা কি, আপনি কি বলবেন ভাই?
আসলে multibrand নামটা যদিও বর্ণমালা বেশি, নামটা নিয়ে হচ্ছে আপনার পাঁচটা ব্র্যান্ড, দশটা ব্র্যান্ড, একাধিক ব্র্যান্ডের গাড়ি থাকতেই পারে।
জি, রাইট।
তো আপনার আজ দিন দিন তো আমরা খুব সময়গত দিক থেকে একটা ন্যারো জায়গায় পৌঁছতেছি।
হুম হুম
এত সময় নেই যে আমরা এক আমি বিএমডাব্লিউ এক জায়গায় পাঠাবো, টয়োটা এক জায়গায় পাঠাবো, নিশানের সবার সাথে মেনটেন করা। তা আপনার একটা নাম্বার রাখবো, একটা জায়গা লাগবে।
একটা ফোন নাম্বার লাগবে, জায়গা লাগবে,
তারপর যে কোনো ব্র্যান্ড হোক আপনি একটা জায়গায় পাঠাইলেন, এই যে আমি অনেকগুলো ব্র্যান্ডকে এক জায়গায় এনে সেবা দিচ্ছি, এটা multibrand. সেকেন্ড একটা কনসেপ্ট ছিল, যেহেতু আমরা চার সহোদর, চার ভাই, চারটা ডিসিপ্লিন থেকে আসছি, চারজনের চারজন ভাই না বলে এখন যদি যেহেতু প্রাতিষ্ঠানিকভাবে বলছি পার্টনার বলতে পারি, চারজন উদ্যোক্তা বলতে পারি, এই চারজন উদ্যোক্তার মাল্টি স্কিলগুলোকে, ইন্ডিভিজুয়াল স্কিলগুলোকে একটা পাত্রে রাখাটাও মাল্টি স্কিলটাকে যে ব্র্যান্ডের সাথে সংযোগ করার যে স্বপ্ন নিলাম, সে জায়গায় multibrand নামটাকে দুইটা ফেজ থেকে নিয়ে আসছি।
পার্টনার, উদ্যোক্তা, রাইট। ওয়াও, এক জায়গায় করে, মাশাআল্লাহ। So glad to meet with you ভাই। আমি এখানটা আসি এবং আমি নিজে এর একজন সেবাগ্রহীতা।
Thank you.
আপনার কাছ থেকে যারা সেবা গ্রহণ করে, তার সাধের গাড়িটা নিয়ে আসে, তাদের জন্য যদি কোনো মেসেজ থাকে।
আমাদের ভ্যালুয়েবল ক্লায়েন্ট মহোদয়রা যারা গত ষোলো বছর ধরেই আমাদের সাথে যখন যিনি যেভাবে এসেছেন, সবার জন্য আন্তরিক শুভেচ্ছা রইল। আর সবার কাছে চাওয়া রইল শিখার জায়গাটা, যেখানে আপনাদের ফিডব্যাক থাকবে, অবশ্যই আমাদেরকে ফিডব্যাক দেবেন। আপনাদের ফিডব্যাক আমাদের আগামীকালকের চলার পাথেয়। আমরা যেমন করে একটা মোবাইলে গত রাতে চার্জ দিলে আজকে সারাদিন চলি, আপনাদের ফিডব্যাক পাইলে আমরা বেশি খুশি হব। আপনাদের এক্সপেক্টেড সেবা দেওয়ার জন্য আমরা আরো বেশি অগ্রসরমান থাকবো।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ইনশাআল্লাহ।
যারা এখনো পৌঁছায় নাই multibrand পর্যন্ত নিজের গাড়িটা নিয়ে সার্ভিসের জন্য, তাদের জন্য যদি কিছু বলতেন।
আসেন নাই আমাদের এখানে, তাদের জন্য আমাদের একটা রিকোয়েস্ট, একবার আমাদেরকে দেখে যাবেন, এক কাপ চায়ের দাওয়াত রইল। আপনাদের আশাটাই আমাদের জন্য সার্থক হবে। আশা করি আপনাদের ভালো লাগবে, আমরা আরো ভালো সেবা দিতে পারবো।
ধন্যবাদ,
এবং আপনি তো সবসময় থাকেন, আপনার কাছে এসে সবসময় কফি খাওয়া যায়। তো যারা নতুন এখন এসে পৌঁছান নাই তারা আসেন, কথা বলেন। এবং আমার ধারণা বাংলাদেশে গাড়ি নিয়ে যে কোনো সমস্যার নিশ্চিন্ত নির্ভরতায় multibrand এক নাম্বার। অন্তত আমি একজন কাস্টমার হিসেবে সেটাই বিশ্বাস করি।
ধন্যবাদ।
Thank you so much for your time. Thank you sir.
Thank you, thank you.
এবং আমি যেটা বলেছিলাম শুরুতে যে আপনি আজকের ভিডিওটা না দেখলে অনেক কিছু মিস করতে চলেছেন, কারণ ভেতরের অনেক গোমর সম্পর্কে আপনি জানতে পারলেন। স্বাদের গাড়ি ভাই, গাড়ি আর নারী খুব যত্নের জিনিস আমাদের, এবং এ দুটো জিনিস যত যত্ন করবেন তত বেশি দিন আপনাকে ভালো সার্ভিস দেবে, ভালো বাসা দেবে। সো নিজের গাড়িটাকে যত্ন করুন, আর যত্নের জায়গাটা অবশ্যই অবশ্যই নির্ভরতা এবং একই সঙ্গে সার্টিফাইড জায়গাতে আসতে হবে। প্রতিষ্ঠান যত বড় তার দায়বদ্ধতাটা তত বেশি।
নামাজের কাপড়টা দেন, নামাজের কাপড়টা দেন। ভালো আছে, নামাজের কাপড়টা দেন।
multibrand সেই জায়গাটায় দেশের সেরা। ভালো থাকবেন, সি you soon, আসসালামু আলাইকুম।
ভালো আছে, নামাজটা পড়ে নেন, নামাজ পড়ে নেন।